জয় মা শীতলা। আমি এখন ফিল্ডে যাচ্ছি, বেশ নদীর পাশ দিয়ে হেঁটে হেঁটে চলেছি। আমার মোটামুটি দশ মিনিট লাগবে হেঁটে যেতে। সামনে আমার পাড়া একটা আছে, ওখানে যাচ্ছি। তিনটে পেশেন্টকে একটু ওষুধ দিতে হবে, সেইগুলো খাওয়াতে। তো যেতে যেতেই আমি একটু হালকা ভিডিও করছি। তো চলুন, আমি নদীর ছবি তুলছি, খুব সুন্দর লাগছে প্রকৃতির মাঝে, বেশ সুন্দর লাগছে, সে কারণেই ছবিটা তুলছি। চলুন সামনে যাই এগিয়ে। সকালে বিকালে বেশ প্রকৃতির মাঝে হেঁটে যেতে ভালোই লাগে। এই যে সূর্য এখন অস্ত যাচ্ছে। আসলে ওই বাড়িতে আমার প্রতি সপ্তাহে একদিন মানে বৃহস্পতিবার দিন করা হয়েছে, ওখানে মেডিসিন দিতে যেতে হয়। তো আমি যাচ্ছি সেখানে, চলুন। দেখুন বহু পুরানো, বহু বছরের পুরানো একটি গাছ। আমাদের এখানে বার্নি পুজো হয়, মেলা হয় বিশাল। আর বহু পুরানো গাছ দেখুন, খুব পুরানো একটা গাছ। এখানে মন্দির আছে গাছের পেছনে। এখানে শিব পুজো হয় এবং বোলবমের সময় জল ঢালা বা শিবরাত্রির সময় জল ঢালা হয়। খুব পুরানো গাছ, বহু বছরে দেখুন। এত পুরানো গাছটি না দেখুন খুব সুন্দর, মানে এই গাছের এখানে ছায়া এলে মনে হয় যেন একদম শীতল, একদম খুব ভালো লাগছে। পুরোনো গাছ তো পুরানো গাছের চারিদিকে যে ডালপালাগুলো মানে ছেয়ে গেছে সেটাই আর কি, অনেকটা জায়গা জুড়ে ছায়া আছে, তো খুব ভালো লাগছে। আজকে এই এখন বাজে প্রায় চারটা, এই সময়টা বেশ রৌদ্রও নেই, যেন আবছা কুয়াশা কুয়াশা ভরা আছে।
এত সুন্দর আজকের প্রকৃতি, মানে প্রকৃতির রূপটাই একটা আলাদা রকম লাগছে। দেখুন নদীর জলটাও অনেকটা শুকিয়ে গেছে। এই দেখুন নৌকোয় করে মাছ ধরার চেষ্টা করছে, মাছ ধরছে এই যে দূরে। আর ওই যে দূরে ওখানে মাটির কাজ, মানে মাটির দইয়ের হাঁড়ি তৈরি করছে। আমি বুঝতেই পারছি এই পাড়াটা মানে মাটির কাজ। এই যে নৌকায় করে মাছ ধরছে, একটা অপূর্ব দৃশ্য, অপূর্ব সিন, এত সুন্দর লাগছে। আমি আর এইসব ক্যামেরা বন্দি না করে পেলা পারলাম না। দেখুন ওই যে দূরে ওখানে মাটির দইয়ের ভাঁড় তৈরি হচ্ছে। আমাদের এই গ্রাম এখানে দই মা মানে আমাদের এখানে দইয়ের জন্য বিখ্যাত, তো তো সে কারণে চারিদিকে শুধু দইয়ের জন্য খা দইয়ের যে ভাঁড়গুলো তৈরি করে মহিলারা বসে দইয়ের ভাঁড় তৈরি করে। এখানে দেখুন মাছ ধরছে ছেলেপেলেগুলো, বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। তো দেখি হেঁটে যাই। প্রকৃতি দেখতে সত্যি সবাইকে সুন্দর, মানে মনোমুগ্ধ করে দেয় সবাইকে। আর এই প্রকৃতি মানে গাছগুলো মায়া মায়ের মতো ছায়া দিয়ে সবাইকে রাখে। আর এদের মধ্যে এরা সন্তানের মতো মনে হয় যেন আমাদেরকে আগলে রেখেছে। যেমন আমরা রাস্তাতে যখন যাই বা গাছের তলায় আমরা একটু বিশ্রাম নেওয়ার জন্য থাকি, খুব সুন্দর মানে তাদের ছায়ায় আমরা দাঁড়িয়ে থাকি। গরমের সময় যেমন গাছের ছায়ায় যে একটা শিরশিরে ঠান্ডা বাতাস বয়, সেটাতে আমরা দাঁড়িয়ে থেকে খুব একটা আলাদা শান্তি অনুভব করি, যা ইলেকট্রিক পাখায় সেটা সম্ভব হয় না। আর তাই আমি পথ চলতে চলতে আমি মাঝে মাঝে প্রকৃতির কিছু ভিডিও ক্যামেরা বন্দি করি। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, না তাহলে আমি মাঝে মধ্যে প্রকৃতিরও কিছু ভিডিও দিতে পারবো। আমি আমার গ্রামে এসেছি, গ্রাম থেকে চলতে চলতে কিছুটা মানে কিছু সময় ধরে আমি ভিডিও করছি।
আমি একটু আগে তপনে গেছিলাম তো, তপন থেকে আসছে, ওই যে আবার ওষুধ খাওয়াতে হবে, ওই জন্য চলে এলাম।
দেখুন দূরে অনেক দূরে মাছ মারছে, খুব সুন্দর লাগছে না, একটা আলাদা অনুভূতি লাগছে। এটা নদীর মানে ওই পাড়টাও আমি এখানে ক্যামেরাবন্দি করেছি, খুব সুন্দর লাগছে, ওখানে মাছ ধরছে। আর এই দেখেন প্রকৃতির গাছের ছায়ায় মায়া মমতায় বেঁধে রেখেছে। এদের মধ্যে কোনো হিংসা নেই, কোনো মারামারি নেই, কোনো কিছু নেই।
আমিও এগুলা ছাড়ি তো। হ্যাঁ,
এরা যেখানেই আমরা রাখবো, যার বাড়িতে রাখবো, সেখানেই ওরা মানুষ হবে।
চেষ্টা করছি আমিও।
ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন অবশ্যই। ধন্যবাদ।